মানুষ যদি আমরা একটুখানি অ্যানালাইসিস করি, আমরা হাদীস ছাড়া, রসুল আরবির জীবন ছাড়া
হাদীস ছাড়া, রাসূলে আরবির জীবন ছাড়া। একটু আগে সে কিন্তু নবী বলছে, এখন আবার হুট করে সে আবার হাদি রাসূল বলছে, রাসূলে আরবি। নবীটা শোনাই আপনাদের।
এই কথা বলছেন, তারা তো একে গোমরাহির মধ্যে আছেন। আর বলা দু চার পাঁচজন লোক তৈরি হয়েছে, একটু কথা বলেন, চিন্তা করেন প্রিয় ভাইয়েরা, যারা এই কথা বলছেন গোমরাহির মধ্যে আছে। এমন কোন মাহফিলে এখন যাই না যে জায়গা থেকে আমাদের কাছে ছোট্ট একটু চিরকুটে লিখে দেয় না যে হুজুর আমাদের এলাকাতেও আল্লাহ নবীর হাদিস নাকি না মানলেও হবে,
এই যে আল্লাহর নবীর হাদিস নাকি না মানলেও হবে। তো এই ওইখানে সে বলছে আল্লাহর নবী, এখন আবার এসে বলছে রাসূলে আরবি। সে নবী আর রাসূলের ডিফারেন্সও সে জানে না। এই সবচেয়ে বড় ঝামেলা এখানে সে বাধায় ফেলছে।
এরকম কথা না। রসুল আরবির জীবন ছাড়া আমরা একটা মুহূর্তও পার করতে পারবো না। এটা তো একটা বেসিক বিষয় আমাদের কাছে। দেখেন, আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করি, আপনারা জুমার সালাত আদায় করেন তো না ভাই? জুমার সালাত কয় রাকাত ভাই? কয় রাকাত? কুরআনুল কারীমের মধ্যে কোন আয়াত দ্বারা জুমা সাব্যস্ত হয়েছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও আল্লাহর বান্দারা, যখন জুমার আহ্বান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবমান হও। এই আয়াত কারিমার দ্বারা জুমা আমাদের উপরে ফরজ হয়েছে। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, জুমার নামাজ যে দুই রাকাত বললেন, পবিত্র কোরআনুল কারীমের পুরো কোরআনের কোথাও কি জুমার নামাজ দুই রাকাত বলা আছে? আছে? পবিত্র কোরআনুল কারীমের কোথাও বলা আছে যে প্রতি রাকাতে একটা করে রুকু দিতে হবে? কেউ দেখাতে পারবে বের করে? প্রত্যেক রুকুতে দুইটা, প্রত্যেক রাকাতে দুইটা করে সিজদা দিতে হবে, কোথাও আছে? তাহলে আমরা যেহেতু গুনাহগার মুসলমান, আল্লাহর নবীরা ছিলেন মাসুম, সাহাবায়ে কেরাম ছিলেন উদুল, তারা ছিলেন ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত, আর আমরা গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন সিজদায় যায়, আল্লাহর সবচেয়ে নৈকট্যবর্তী হয়। আর সাপ্তাহিক ঈদের দিন হিসেবে জুমার দিন, আগামী জুমা থেকে আমরা আল্লাহ যদি চাহে তাহলে ছয় রাকাত করে নামাজ, প্রতি রাকাতে দুইটা করে রুকু, প্রতি রাকাতে চারটা করে সিজদা দিব। কারা কারা রাজি আছেন হাত তোলেন। বাহ, রাজি আছেন আপনারা? কেউ রাজি নাই, ঠিক কিনা?
আচ্ছা, এই এদের এদের অস্ত্রই হচ্ছে একটাই, নামাজ আপনি কিভাবে পড়বেন যদি হাদিস, এই মানবরচিত হাদিস যদি আপনি না ফলো করেন, নামাজ কেমনে পড়বেন? মানে এখন নামাজ দিয়ে হচ্ছে আল্লাহর কিতাব সত্য না মিথ্যায়, আল্লাহর কিতাব যে আল্লাহ বলেছেন যে এটা হচ্ছে পরিপূর্ণ পূর্ণাঙ্গ, সূরা আনামের একশো পনেরোতে একশো চোদ্দোতে গেলে আপনি পাবেন, সূরা মায়েদাতে গেলে পাবেন। তো এই পূর্ণাঙ্গ পরিপূর্ণ কিতাব, এটা যে পরিপূর্ণ নয়, পূর্ণাঙ্গ নয়, আল্লাহ যে মিথ্যা কথা বলেছেন এটা প্রমাণ করতে হবে কিভাবে? সহজ একটা ট্রাম্প কার্ড মেরে দেওয়া যায়, সেটা হচ্ছে নামাজ। নামাজ আপনি কিভাবে পড়বেন, তো কয় রাকাত পড়বেন, কত কত কতটা রুকু দেবেন, কতটা সিজদা দিবেন, কোথাও নাই। আচ্ছা, সূরা জুমা নিয়ে উনি একটু লাফালাফি করলো, এবার সূরা জুমাটা আপনি দেখেন। সূরা জুমা দিয়ে জুমান আয়াত নামাজ সাব্যস্ত। এখন আমি আপনাদের যদি প্রশ্ন করি যে আল্লাহ রাসূল জুমার নামাজ তো সারা জীবনই পড়েছেন, তাই না? তো তেইশ বছরে যদি সপ্তাহে একদিন জুমার নামাজ হয়, বছরে বাহান্নটা, তেইশ বছরে তিনি জুমার নামাজ পড়িয়েছেন এক হাজার থেকে দেড় হাজার। তো ধরেন আমি মাঝামাঝি নিলাম সাড়ে বারোশো জুমার নামাজ পড়িয়েছেন। তো জুমার নামাজে তিনি যে খুতবা দিতেন, সেই খুতবা তো আর একজন দুজন সাহাবী, ওই আবু হুরায়রা ওই যে বাঁশের চিপায় চাপায় বসে শুনে শুনে সে হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস রাসূলের নামে চালিয়ে দিয়েছে। বা মা আয়েশা ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, আল্লাহ রাসূলের সাথে ছিল দুই তিন বছর, তাও ডেলি তাকে পাইতো না, কারণ তার স্ত্রী ছিল নাকি দশ পনেরো জন, তো মাসে পালাক্রমে হয়তো একদিন বা দুই দিন, তাই নাকি সে লাখ লাখ হাদিস সে পেয়ে গেছে। কিন্তু এই জুমার দিনের যে খুতবা, সেটা তো আর একজন দুজন আবু হুরায়রা বা মা আয়েশা না, সেটা তো শত শত হাজার হাজার সাহাবীদের শোনার কথা। এই মোল্লারা এই জুমার খুতবা যা বলে সবই মোল্লাদের বানানো খুতবা কেন বলে? রাসূলের সেই খুতবাগুলো কোথায়? সেগুলো তো মুতাওয়াতির হাদিস হওয়ার কথা ছিল। লক্ষ লক্ষ কিতাব এদের, লক্ষ লক্ষ হাদিস এদের, অথচ জুমার কোনো খুতবা নাই। যে দশম হিজরিতে বা পঞ্চম হিজরিতে আল্লাহ রাসূল মদিনায় এই খুতবাটা দিয়েছিলেন, সেই খুতবাটা আপনাদের শোনাচ্ছি, অমুক অমুক সাহাবীদের রেওয়াত। ওই খুতবার তো সাহাবীদের রেওয়াত হওয়ার কথা বিশাল, একশো দেড়শো দুশো পাঁচশো জন সাহাবী সেটা বর্ণনা করতো, কিন্তু নাই, গেল। এবার দেখেন এই জুম্মার দিনে এরা কি করত। নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, যখন জুম্মার দিনে সালাতের জন্য আহ্বান করা হয়, জুম্মা শব্দ কুরআনে কতবার আছে আপনি পড়ে দেখেন, শত শতবার আছে। জুম্মা অর্থ একত্রিত হওয়া, মিলিত হওয়া। সালাতের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও। তো আল্লাহর জিকির হচ্ছে কুরআন, এটা আমরা জানি, গতকালকে আলোচনায় আমরা বলেছি। তো আল্লাহর এই কুরআনের দিকে ধাবিত হইতে বলছে। আর বেচা কেনা বর্জন করো, এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। তো উনি বলল না একটু আগে যে সাহাবীরা হচ্ছেন উদুল, বিশাল মাপের, হকের পথে ন্যায় নীতির উপরে ছিল। এবার দেখেন কেমন উদুল, একেবারে যে মুসা নবীর সাহাবীরা যেমন কষ্ট দিছে তার চেয়ে কম কষ্ট নবীকে দেয়নি। সেটা ওই সূরা আহজাবের মধ্যেই আমরা দেখেছি যে মুসার কম যত যেমন কষ্ট দিয়েছে তোমরা দেওনি, তারপরও কি করছে না করছে সূরা আহজাবের মধ্যেই প্রমাণ আছে যে আল্লাহ রাসূল দাওয়াত না দিলে তার বাড়ি যায়ও না, বাড়ি যেয়ে ঘুটুর ঘুটুর করো না, তার স্ত্রীদের সাথে পর্দার আড়াল থেকে কথা বলল। তো কত ভালো মানুষ ছিলেন যে এরকম আয়াত নাজিল করে তাদেরকে ঠেকানো লাগছে আল্লাহর। এখানে কি করছে দেখেন, এগারো নম্বর আয়াতে, আর তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক দেখে তখন তারা তার দিকে ছুটে যায় আর তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে যায়। এই যে বিশাল অলিয়া উলিয়া সাহাবীরা, তারা কি করত? আল্লাহ রাসূলকে একা দাঁড় করায় রেখে কোথায় যাইতো? তাদের বিজনেসে চলে যাইতো। তো জুমার নামাজ হচ্ছে মাত্র দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়তে সময় লাগে দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট। যদি বড় বড় সূরা পড়া হয় দশ মিনিট সময় তারা দিতে রাজি না। তারা তাদের যে ব্যবসা ফেলে এসেছে সেখানে দৌড়ে চলে যায়, ছুটে যায়। এখানে লিখেছে, লিখেছে কথাটা দেখেন, ছুটে যায়, আস্তে আস্তে যায় তাও না, ছুটে যায়। রাসূল কি করে? দাঁড়ায়া থাকে। <laughs> এই হচ্ছে এই জুম্মার দিনে এই সাহাবীরা কি করত তার একটা নমুনা দেখাইলাম আপনাদেরকে। এটা নিয়ে তাদের আবার খুব বাহাদুরি, বিশাল বাহাদুরি।
কেউ রাজি নাই। কেন রাজি নাই? বলবেন হুজুর কোরআন শরীফের মধ্যে এইটা নাই। আমি বলবো ভাই, কোরআন শরীফের মধ্যে দুই রাকাতের কথাও বলা নাই, ছয় রাকাত পড়তেও মানা করা নাই, সমস্যা কোথায় আপনার?
আচ্ছা, এরপর ওনাকে সেই সালাতের আয়াতগুলো দেখালে উনি মাথা ঘুরে পড়ে যাবে, সেদিকে অনেকবারই আমি দেখাইছি। আমি শুধু একটাই বলি, সূরা বাকারার একশো সাতান্ন নম্বর আয়াতে, সেখানে আচ্ছা আমি স্ক্রিনে এনেই দেখাই, তাহলে যারা নতুন তাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, সূরা বাকারা একশো সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুন। এই যে সালাত, সালাত আপনারা দেখতে পাচ্ছেন, এই রুট ওয়ার্ডও দেখেন সালাত। তো এই যে সালাত, এই যে আমি ক্লিক করেছি নব্বই বার চলে এসেছে। এই যে সালাত আপনারা দেখতে পাচ্ছেন দু নম্বর সূরা বাকারার তিন নম্বর আয়াতে আছে সালাত, তেতাল্লিশও আছে সালাত, গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে। তেতাল্লিশ আয়াতে আছে আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। পঁয়তাল্লিশে আছে আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। তার মানে একই রুট ওয়ার্ড, কিন্তু এখানে এরা অনুবাদ কি লিখেছে দেখেন, এখানে লিখেছে বিপুল অনুগ্রহ। বয়ান ফাউন্ডেশন অনুবাদে লিখেছে মাগফিরাত। ফজলুর রহমান অনুবাদে লিখেছে করুণা রাশি আর অনুগ্রহ।
তকি উসমানী অনুবাদে লিখেছে বিশেষ করুণা ও দয়া। তাইসিরুল কুরআন লিখেছে অনুগ্রহ ও করুণা। তো অনুগ্রহ করুণার আরবি হচ্ছে রহমত, এটা সবাই জানেন, রহমত আল্লিল আলামিন। রহমত হচ্ছে অনুগ্রহ। তো আল্লাহ এখানে রহমত শব্দ ব্যবহার করেন নাই, তো রহমতও লেখেন নাই, দয়াও লেখেন নাই, দুয়াও লেখেন নাই। তারা এখানে অনুবাদ আর সালাত মানে নামাজ লেখে নাই। কোরআনে অন্যান্য জায়গায় তারা সালাত দেখলেই নামাজ অনুবাদ করছে, এখানে লেখে নাই। কেন লেখে নাই? এখানে যদি নামাজ অনুবাদ লিখতো পাবলিক পিটায়া হাড্ডি মাংস সব এক করে ফেলতো। কারণ কি? কারণ হচ্ছে এইখানে নামাজ লিখলে আল্লাহকে দিয়ে নামাজ পড়ানো লাগতো। কারণ আল্লাহ এর আগের দুটো আয়াত পড়লে আপনি বুঝবেন যে আল্লাহ বলছেন আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো কিছুটা ভয়ভীতি দ্বারা, কখনো ক্ষুধা দ্বারা এবং কখনো জান মাল ও ফল ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা। সুসংবাদ দাও, শোনাও তাদেরকে যারা এরূপ অবস্থায় ধৈর্যের পরিচয় দেয়, সবরের পরিচয় দেয়। তো এই আল্লাহ যে পরীক্ষা করবেন ভয় ভীতি ক্ষুধা জান মাল ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, এই পরীক্ষার মধ্যে যদি আপনি ধৈর্যের পরিচয় দিতে পারেন, সবর করতে পারেন, আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন। আরেকটা কাজ করতে হবে, যারা তাদেরকে যখন বিপদ আক্রান্ত করে তখন বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই তার কাছেই ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুফতিদের মতো পড়তে হবে, এই যে গুন্না দিতে হবে, গুন্না ইকফা, তিন আলিফ চার আলিফ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এটা কি করে তারা? মইরা গেলে পরে। অথচ কত চমৎকার একটা আয়াত, এই বিপদে যখনই আপনি আক্রান্ত হবেন এই দোয়াটা যদি আপনি পড়েন, এর পরের আয়াতে আল্লাহ বলছেন যে তাদের উপরে হচ্ছে উলাইকা আলাইহিম সলাওয়াতুন, আপনার উপরে আল্লাহর সালাত। তার মানে কি নামাজ না, আল্লাহ আপনার সাথে কানেক্টেড হয়ে যায়, যেমনটা কানেক্টেড হয়ে গিয়েছিল মুসা নবীর মায়ের সাথে। মুসা নবীর মা কোনো নবী রাসূল ছিলেন না, তারপরও চারদিকে সন্তানদের কেড়ে নিয়ে যাচ্ছে ফেরাউনের লোকজন, কেটে মেরে ফেলছে। তো আল্লাহর এই বিপদ, চরম বিপদে ধৈর্যের পরীক্ষা সে দিয়েছিল, এই জন্যই আল্লাহ তার সাথে কানেক্টেড হয়েছিল। হয়ে কি বলেছিল? তোমার বাচ্চাকে ছেড়ে দাও, I will take care of him, আমি তাকে দেখব।
জলজ্জান্ত প্রমাণ আল্লাহ কিভাবে কানেক্টেড হয়। তো এই মোল্লারা এই সালাতের অর্থই জানে না, এরা নামাজ করেই একটা রিচুয়াল বানিয়ে নিজেরাও আউলায় গেছে আর মানুষকে আউলানোর চেষ্টা করতেছে। আমি আরও কিছু আয়াত আপনাদের দেখাতে পারি। সূরা তওবার নিরানব্বই নাম্বার আয়াত আপনারা যদি যান, এখানেও একই রুট ওয়ার্ড পাবেন, যেখানে অর্থ এরা নামাজ করেনি। আর বেদুইনদের কেউ কেউ আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে এবং যা ব্যয় করে তাকে আল্লাহর নিকট নৈকট্য ও রাসূলের দোয়ার উপায় হিসেবে গণ্য করে। তো জেনে রাখো নিশ্চয়ই তা তাদের জন্য নৈকট্যের মাধ্যম। এই যে রাসূলের দোয়ার উপায় হিসেবে গণ্য করে, এখানে আরবিতে কিন্তু সেই এই যে ওয়াসালাওয়াত, এর অর্থ এরা লিখেছে দোয়া, কিন্তু কিন্তু দোয়া নিজেই কিন্তু একটা আরবি শব্দ। তো এখানে সালাতের অর্থ এরা কেন নামাজ লেখে নাই? পিটাই পিটান পিটানো খাইতো পাবলিকের, কারণ রাসূলের নামাজের উপায়টা লেখা যায়। রাসূল কি এই এই বেদুইনদের জন্য নামাজ পড়বে, তাদের উপরে তাদের ঘাড়ের উপর উঠে নামাজ পড়বে নাকি? এটা হয় না। তো রাসূল তাদের সাথে কানেক্টেড হয়ে যায়, এটা বোঝানো হয়েছে। কিন্তু এরা অর্থ অনুবাদও লেখে নাই, দোয়া তো নিজেই আরবি শব্দ, অনুবাদও লিখতে পারে নাই। আচ্ছা, একশো তিন নাম্বার আয়াতে, তাদের সম্পদ থেকে সাদকা নাও, এর মাধ্যমে তুমি পবিত্র তাদেরকে পবিত্র ও পরিশুদ্ধ করবে, আর তাদের জন্য দোয়া করো। আরবিতে দোয়া করো বলা নাই, ওয়াসাল্লি, তাদের জন্য, এই যে রুট ওয়ার্ড যদি আপনি নেন নামাজ পড়ো, তো তাদের জন্য নামাজ পড়বে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মামাতি, আর ভুলে গেলাম আয়াতটা, বিখ্যাত আয়াত, আমি একটু দেখে বলতেছি আপনাদের। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। তো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলার পর কোনো মুসলমানের বাচ্চা বলতে পারে যে আমি ওই বেদুইনদের জন্য নামাজ পড়ব? কারণ আমার সলাত তো হচ্ছে আল্লাহর জন্য। এজন্য এখানে আর নামাজ সে দিতে পারতেছেন না, কারণ সলাত তো হচ্ছে আল্লাহর জন্য। কি করবে সে? চালাকি করে এখানে লিখে দিছে দোয়া, দোয়া হিসেবে তুমি তাদের জন্য দোয়া করবে, অথচ এখানে আরবিতে দোয়া শব্দ আল্লাহ দেননি, দোয়া নিজেই আরবি শব্দ। এরপর আপনি যান সূরা আহজাবে, সূরা আহজাবের তেতাল্লিশ আয়াতে দেখেন কি বলা আছে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজুক ইউখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে। কেন? তোমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনার জন্য। তো আল্লাহ এবং ফেরেশতারা তোমাদের উপরে অনুগ্রহ করে না, দোয়াও করে না। অনুগ্রহের আরবি হচ্ছে রহমত, আর দোয়ার আরবি তো দোয়াই। এই দুইটার একটার আরবি ওইখানে না, এখানে আছে ইউসাল্লি, যার অর্থ এরা অন্যান্য জায়গায় লিখেছে নামাজ। তো এখন আল্লাহকে আর ফেরেশতাকে দিয়ে তো আর এরা নামাজ পড়াইতে পারতেছে না। এখানে নামাজ অনুবাদ করলে খাইতো পাবলিকের মায়ের, এই জন্য চালাকি করে অনুগ্রহ লিখছে আর দোয়া লিখছে। অনুগ্রহের আরবি রহমত আর দোয়ার আরবি দোয়া। তো এখন আপনি বলেন, আল্লাহ এবং ফেরেশতারা মুমিনদের উপরে কি নামাজ পড়তে পারে? এটা সম্ভব? সম্ভব না। তো আল্লাহ এবং ফেরেশতারা কয়টা রুকু দিবে, কয়টা সিজদা দিবে? এটা হাস্যকর না বিষয়টা? সুতরাং এইরকম প্রতারণা তারা করেছে, সেটা আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, অনেক হয়ে গেছে। এরপরে আর কি, এই তো এদের ইয়ে মানে জারি জড়ি। যারা সামাজদারকে লিয়ে ইশারায় কাফি হয়, আর যে সামাজদার না, যে বুদ্ধিমান না, তাকে যাতা দিয়ে বুঝাইলেও সে বুঝবে না। তো আমি লিঙ্কটা আপনাদের দিচ্ছি কমেন্ট বক্সে, যদি কেউ স্টুডিওতে আসতে চান।